মাথাভাঙ্গায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো শর্ট ফিল্ম এক তরুণী। নারী পাচার নিয়ে মাথাভাঙ্গা থানার পুলিশের উদ্যোগে তৈরি এই শর্ট ফিল্মে অভিনয় করেছেন বেশ কয়েকজন পুলিশ আধিকারিক। এদিন মাথাভাঙ্গা মহকুমা শাসকের হল ঘরে শর্ট ফিল্মের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই সহ পুলিশ আধিকারিকরা।
একটা প্রচেষ্টা করেছি যে আমাদের মধ্যে একটা সচেতনতা গড়ে তোলা, যেখানে আমরা দেখে থাকি যে আমাদের এখানে যারা স্কুলে ছোট ছোট বাচ্চারা আছে, অনেক সময় তাদের চাইল্ড ম্যারেজ হয়ে থাকে বা আরও অনেক সময় দেখা যায় তারা এখনকার দিনে যে সোশ্যাল মিডিয়া এবং অনলাইন বিভিন্ন যে অ্যাপস, এর মাধ্যমে আমরা দেখতে পারি অনেক কেস আমাদের কাছে থানাতে এসেছে, আমরা বিভিন্ন পুলিশ স্টেশনে এরকম ঘটনা পেয়েছি যেখানে তারা এরকম অনলাইনে কোনো অপরিচিত ব্যক্তির সাথে পরিচয় হয় তাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সেই পরিচয় হওয়ার পরে তাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে ওঠে এবং দেখা যায় তার পরবর্তীতে যে যে ফলটা হয়ে থাকে সেক্ষেত্রে ওই হিউম্যান ট্রাফিকিংয়ের একটা ইস্যু চলে আসে এবং আরও অন্যান্য অঘটন ঘটে থাকে। তো এই যে সোশ্যাল মিডিয়া, আমাদের সোশ্যাল মিডিয়া যেমন খুব একটা ভালো জিনিস, সেখানে আমরা সবার সাথে কানেক্ট করতে পারি, এর মাধ্যমে অনেক পজিটিভ দিকও আছে, তার মধ্যে কিছু নেগেটিভ দিকও আছে। সেই সোশ্যাল মিডিয়াতে একটা সবথেকে যেটা খুবই খারাপ জিনিস সেটা হচ্ছে যে অপর পারে যে আছে তার আইডেন্টিটি আমরা ডাইরেক্টলি পাই না। তার আইডেন্টিটিটা কেউ ফেক করতে পারে, ফেক আইডেন্টিটি বানাতে পারে এবং ইম্পারসোনেশন যে জিনিসটা থাকে, অন্য একজনের আইডেন্টিটি ইউজ করে নিজেকে সে অন্য একজনকে ভেবে সে একটা প্রতারণার চেষ্টা করে। সো বিভিন্ন রকমের এই যে প্রতারণা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং হয়ে থাকে, তার মধ্যে একটাই হচ্ছে যে নাবালিকা চাইল্ড ম্যারেজ এবং থাকে চাইল্ড ম্যারেজ হয়ে থাকে এবং তাদেরকে অপহরণের চেষ্টাও করা হয়ে থাকে। সেই কথাটা মাথায় রেখেই আমাদের কুচবিহার জেলা পুলিশ এবং মাথাভাঙা থানার পক্ষ থেকে আমরা একটা শর্ট ফিল্ম বানিয়েছি। সেটার মধ্যে এটাই আমরা বার্তা দিতে চাই এবং তার সাথে সাথে সবাইকে সচেতন করতে চাই যে সোশ্যাল মিডিয়ার যে খারাপ দিকগুলো আছে সেইগুলো থেকে সচেতন থাকবেন এবং নিজেকে নিরাপদ রাখুন, সেফ রাখুন। ধন্যবাদ।